সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর নলডাঙ্গাতে আমাদের সকলেই সুপরিচিত শোয়েব ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে এর সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম আপনার খামারে, এসে দেখলাম যে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর বিক্রির মতন আছে।
জি জি জি।
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম মৌলানা সোহাইব, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, বিরিকুশা রেল স্টেশনের পাশে আমার বাড়ি। আমি রাজশাহীতে এক মাদ্রাসার শিক্ষকতা করি, পাশাপাশি কবুতর পালন করি। আমার মোবাইল নাম্বার 01774593200। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছুই আছে।
আচ্ছা
আজকে কবুতর দেখানোর মতো মোটামুটি 20 পেয়ারের মতো আছে। আর আগের ভিডিওতে অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, কারণ অল্প কিছু কবুতর আছে।
জি,
ইনশাল্লাহ আশা করি এসব বিক্রি হয়ে যাবে। কোয়ালিটি খুব ভালো এবং দামও মোটামুটি সীমিতের মধ্যে রাখছি আমি।
আচ্ছা আচ্ছা, বর্তমান বাজার অনুপাতে এবং এক কথায় পাইকারি রেটে আজকে কবুতর পাবেন। ভাই যেহেতু খামারি, আসলে উনি একদম সীমিত লাভ রেখে আজকে কবুতরগুলো দিবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
মাশাআল্লাহ ভাই, চমৎকার এক জোড়া স্ট্রবেরি বারোমা দেখতে পাচ্ছি। বয়স কত?
ভাই এটার বয়স হচ্ছে 3.5 মাস, 4 মাস বয়স।
খুবই চোখের ঘের ভালো আছে কবুতর, মাশাআল্লাহ খুব লাদুস লুদুস আছে। কত রাখবেন?
জি ভাই, হাই কোয়ালিটি দেখেন, সামনেরটা হচ্ছে মাদি আর পিছনেরটা হচ্ছে নর।
কত এইভাবে
চোখের গিয়ার খুব সুন্দর লাল টকটকে। আসলে ভাই 2500 2000 করে বিক্রি হয়। আমি ভিডিও শুরুতে অফার 1500 টাকা একদম।
শুরুতেই ধামাকা 1500। ভাই এক জোড়া লাদুস লুদুস লাউড়ি দেখতে পাচ্ছি, একদম পিওর ইয়েলো কালারের, খুব সুন্দর বডি আছে,
ভাই ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
বেবি
বেবি না, মোটামুটি 4 মাস মতো বয়স, 3.5 মাস 4 মাস।
সর্বোচ্চ কালার কোয়ালিটি আছে মাশাআল্লাহ, আর যে ফ্রেশ।
কোথাও কোনো মিসমার্ক নাই ভাই। দেখেন আর দর্শককে ভালো করে দেখান।
কত রাখবেন ভাইজান?
আচ্ছা কবুতর কম দেখাবো কিন্তু খুব ভালো কোয়ালিটি ফুল দেখাবো।
জি এগুলো খুব ভালো জিনিস, হাই কোয়ালিটি, ভাইয়ের খামারের বাচ্চা মোটামুটি
জি ভাই, এক কাছে থেকে নিয়ে এসে আর এক কাছে ভিডিও দেওয়া তো ওই জন্য ভালো করে ইউসেপ দিচ্ছে না।
সঠিক।
আসলে ইউসেপের কবুতর।
কত?
হ্যাঁ ভাই, এটা ফিক্স দাম 2000 টাকা ভাই, একদম 2000, দামাদামি কোনো সুযোগ নাই।
লাদুস লুতুস বাচ্চা মাত্র পাচ্ছেন 2000 না ভাই?
জি
দর্শক খামারের কবুতর, ঠিক আছে, ভালো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া সেকশন শিল্ড আছে, ডাবল কেস্টের। বয়স কত ভাই?
ভাই, 10 পর কমপ্লিট হয়ে গেছে, ঘন ঘন বিটিং চলতেছে।
তাহলে তো খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে।
জি ভাই, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর,
পায়ের লেগ ফেদার, মাথার খোপা এবং গায়ের কালার দেখেন খুবই সুন্দর চমৎকার, সুস্থ সবল।
খুব সুন্দর সুস্থ সবল। আমি একটু দেখা দিই
কত রাখবেন ভাই
ভাই, আসলে এই কবুতরের তো অনেক দাম, দর্শক বাজে কমেন্ট করবে, হ্যাঁ এই জন্য আমি একটু আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দিয়ে দেবো।
আলোচনাতে?
একটু নাড়াচাড়া দেখা দিই, একটু নাড়াচাড়া দেখা দেওয়ার পায়ের ফেদারগুলো দেখেন কত বড় বড় সাইজ, অনেক বড় সাইজ।
তবে বাজার অনুপাতে, হ্যাঁ বাজার অনুপাত খুব সুন্দর ভাই।
আপনি সময় নিয়ে দেখান।
অনেকে বলেন যে ভাই নাড়াচাড়া দেখেন, এই জন্য নাড়াচাড়া দেখাচ্ছি। ভিডিওটা বড় হলো আপনারা ধৈর্য ধারণ করে দেখবেন এবং বুঝতে অসুবিধা হলে তারপরও ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে পারবে ইনশাল্লাহ। দেখেন একদম অরিজিনাল বাসিরাজ। বয়স ভাই
ভাই রানিং পেয়ার।
শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি জি জি
ভাই ডাক দেখে তো মন খুশি হয়ে গেল।
ভাই, অরিজিনাল বাসিরাজ আসলে হ্যাঁ, মানুষ মনে করে যে হয়তো বা ডাকে না, কিন্তু ডাকে, ভিডিও করার সময় ভয়ে ডাকে না অনেক সময়।
তারপর ডাকছে এটা অনেক বড় কিছু, অনেক সময় ডাকতেই চায় না।
জি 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 জি, বিডিং করবে, দেখেন এখানে বিডিং করবে ভাই।
বাবারে বাবা, সেই জিনিস ভাই।
হ্যাঁ, খুব হিটে আছে ভাই।
কত জোড়াটা
এটার দাম পড়বে একদম 3500 টাকা ভাই।
আর একটু কমায়,
বাজে কমেন্ট করার কোনো সময় নাই, না না দামাদামি করার কোনো সুযোগ নাই। অরিজিনাল বাসিরাজ ভাই, অনেকে দেশি কবুতর দেশি কুকা বাসিরাজ বলে চালা দেয়।
কিন্তু এটা অরিজিনাল না ভাই।
জি
দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কালো ম্যাকপাই পোটার আছে, অস্থির হাইট, অস্থির কোয়ালিটি। ভাই লেগ ফেদার কাটা নাকি ভাই?
জি ভাই, ওই বিডিং এর সাথে এটা কেটে দেওয়া হয়েছে যেন কোনো সমস্যা না হয় ভাই।
বয়স কত এগুলোর?
রানিং পেয়ার, 100% রানিং পেয়ার।
একদম শতভাগ ডিম বাচ্চা ওকে।
ডিম মানে আবার অল্প দিনের মধ্যে ডিমে আসবে, বিডিং চলতেছে।
আচ্ছা,
স্ট্যান্ডিং দেখেন আর কোয়ালিটি দেখেন, কথা কোনো যারা পরিমাণ কোনো মিসমার্ক নাই।
শো কোয়ালিটি। কত রাখবেন জোড়াটা?
আমি একটু নড়াচড়াতে দেখা দিই যেন দর্শক বুঝতে মানে সুবিধা হয়।
মানে মার্কিন মার্জিন এক কথা একদম ফ্রেশ, আর কবুতর হাইট ভালো আছে।
জি জি জি
কত রাখবেন জোড়াটা?
জি, খুব ভালো আছে ভাই। এটা ফিক্স দাম ভাই 3000 টাকা। আমি দামাদামি কোনো সুযোগ থাকবে না আর, একদম 3000 টাকা দাম থেকে কোনো সুযোগ থাকবে না দামাদামি ভাই।
একদম 3000। কবুতর ভালো আছে, নিঃসন্দেহে ভালো আছে।
জি ভাই,
দেখেন এই যে নটটা নাই ভাই, দেখতে পাচ্ছি একজোড়া রানিং জার্মান বিউটি, খুব সুন্দর হাই কোয়ালিটি সাদা জার্মান বিউটি।
ঠোঁটগুলো দেখেন আর চোখ কোয়ালিটি, হ্যাঁ লম্বা গলা, একদম জিরাফ গলা দেখেন।
এটা তো বাচ্চা করেছিল না ভাই?
জি ভাই, বাচ্চা করেছিল ভাই, আপনি দেখে গেছেন এর আগে
আচ্ছা, বাচ্চা করেছিলাম, বাচ্চা মোটামুটি বড় হয়ে গেছে। কত রাখবেন?
ভাই। এটার দাম এর আগে 3000 টাকা বলেছিলাম ভাই, এখন 3000 টাকা 500 টাকা কমা দিলাম 2500 টাকা। আর কিন্তু দামাদামি কোনো সুযোগ থাকবে না।
আচ্ছা দর্শক, উনি চাইছিল রাখতে, তো যাই হোক অনেকে আসলে চায়, এই জন্য হয়তো বা ভাই দিয়ে দিচ্ছে।
রানিং কবুতর
কেউ মিস করেন না, সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং ডিম বাচ্চা আমি নিজে গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ ডিম বাচ্চা করছে ভাই এখানে, এবং এখন আবার ডিম দিবে ইনশাল্লাহ। ভাই সেকেন্ড পেয়ার দেখতে পাচ্ছি, কালো ম্যাকপাই পোটার আছে, এগুলোর বয়স?
ভাই, নর রানিং, মাদিটা এখনো রানিং হয়নি, বয়স কম আছে একটু।
আচ্ছা, তবে জোড়া আছে 100% নর্মাদি আছে,
জি ভাই, 100% জোড়া, কোনো সমস্যা নাই। ফেদারগুলো দেখেন।
হাইট ভালো, কোয়ালিটি ভালো। নাইটা ফুলাচ্ছে না, নটটা মোটামুটি ফুলাইছে, হ্যাঁ কোয়ালিটি ভালো আছে।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, নরের পায়ের ফেদা কেটে দেওয়া হয়েছে বিডিং এর সাথে
আচ্ছা, এইভাবে কোনো দর্শক ভাই জোড়াটা নেয় ভাই, ছোট্ট করে দাম বলবেন, যত নতুন বছর নতুন ভিডিও
ভাই। ছোট্ট করে এটাই দাম থাকবে 3000 টাকা ফিক্স দাম, একদম 3000।
একদম।
কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন কত।
চালা দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক স্প্যানিশ চয়লা, ফুল কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, সর্বোচ্চ ফুল, ডাবল ফুল আছে এবং এইরকম ফুলের কবুতর আর দেখা যায় না। আমরা খাঁচা সেটা দেখাচ্ছি, খাঁচার মধ্যে সার্সি ফুল দেখছেন, সর্বোচ্চ ফুল, জেড ব্ল্যাক আছে, কোনো রকম তেল পরিমাণ মিসমার্ক নাই। বয়স দাম ভাই?
ভাই। এটার বয়স 3.5 মাস 4 মাস বয়স, এখন 4 মাস হয়ে গেছে।
জি ভাই,
ফুল তো ধরো পুরো বডি ফুল, দুই পাখায় দুইটা দুইটা করে চারটা করে ফুল, বুকে ফুল।
জি এরকম স্প্যানিশ চয়লা পাওয়া যায় না ভাই আর।
জি ভাই, খুব হাই কোয়ালিটি ভাই, একদম পড়বে 3500 টাকা।
কত রাখ? জি সর্বোচ্চ হাই কোয়ালিটি। দর্শক দাম হালকা আছে, কবুতরের মান অনুযায়ী দাম হালকা আছে, যারা চিনেন আশা করি মিস করবেন না আজকে।
একটু নাড়ায় দেখা দি ভাই, একটু ভিডিও লম্বা হলে একটু দেখা দেন। অনেক সময় দর্শক মনে করে যে হয়তো বা অসুস্থ কিনা, একদম সুস্থ সবল।
দর্শককে দেখাইছি তো ভাই, শুরুতেও দেখাইছি। না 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 না, পারফেক্ট কবুতর দর্শক। দর্শক ভাই সর্বোচ্চ চোখের ঘের দেখতে পাচ্ছেন, একজোড়া কালো শর্ট ফেস আছে, এইরকম ঘেরের শর্ট পেসার দেখা যায় না, 3 পট্টি রেড গিয়ার, প্রায় জেড ব্ল্যাক আছে, মার্কিন মার্জিন ফ্রেশ, রানিং নাকি ভাই?
ভাই 3 পট্টি রেড গিয়ার বলা হয় এটা। জি রানিং, দেখছেন গায়ে ময়লা লেগে আছে। ডান পাশেরটা, জি ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ডিম বাচ্চা করা। জি জি,
রানিং পেয়ার একদম কোয়ালিটি, সেই পা লাল ঠোঁট, তারপরে চোখের ঘের, হ্যাঁ লাল টকটক।
সব কিছুই মানে পারফেক্ট ভাইজান। কত রাখবেন জোড়াটা?
জি ভাই এটা ভাই ফিক্স দাম 2500 টাকা, অনেকে 3500 3000 টাকা বিক্রি করতেছে, আমি
আচ্ছা দর্শক একদম 2500, তবে পাঠানো খরচটা দিয়ে দেন ভাই, সম্ভব?
জি ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, ভাই পাঠানো খরচটা দিয়ে দিবে একদম 2500 টাকা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো লাহোরি আছে, একদম লাদুস লুদুস, রানিং নাকি?
জি ভাই হাই কোয়ালিটি একদম নাদুস নুদুস, অনেক বিগ সাইজ দেখেন।
সেই সুন্দর শেপ আর পায়ের লেগ ফেদার এবং বডি দেখেন একদম ডাবল।
রানিং পেয়ার ভাই, হ্যাঁ রানিং পেয়ার অনেক বড় সাইজ।
আচ্ছা রানিং পেয়ার বিক্রি হবে, কত রাখবেন?
জি ভাই বিক্রি হবে। ভাই এটা আমি একটু আলোচনা সাপেক্ষে দাম করতে যাচ্ছি, কি ধরনের দাম বললে হয়তো অনেকে বাজে কমেন্ট করতে পারে।
আচ্ছা দর্শক খুব সুন্দর ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ক্রিমবাল লাহোরি আছে, বয়স কত?
ভাই এটা হচ্ছে আপনার বয়স 5 মাস বয়স।
আচ্ছা খুব সুন্দর হাই কোয়ালিটির কবুতর আছে, কত রাখবেন?
জি ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
জোড়া 100% শিওর আছে,
জি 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 হাই কোয়ালিটি, আপনি না আসছে না আসলে দেখা দিই, খুব সুন্দর কোয়ালিটি।
কত রাখবেন ভাই?
ভাই এর দাম চাচ্ছে, আমি এর আগে অনেক চাইছিলাম, একটু কমায় দেবো দর্শক যেন নিতে পারে। ভাই ফিক্স দাম 3000 টাকা দাম ভাই, একদম 3000।
একদম 3000।
এই ক্রিমবার পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না, খুব রেয়ার আইটেম তো।
যে কালারটা রেয়ার, কবুতরও ভালো আছে। সিঙ্গেল একটা কালো ম্যাক পাই, খুব অস্থির হাইট কোয়ালিটি নর, আমার দেখা বেস্ট নর ভাই, যেমন হাইট তেমন মার্কিন মার্জিন আর তেমন পায়ের লেগ ফেদার, পায়ের লেগ ফেদার কাটা আছে।
জি ভাই নর, জি ভাই নর তো
কত রাখবেন নরটা ভাই?
ভাই এটা কত আর দাম বলবো, ফিক্স দাম 2000 টাকা ভাই।
একদম ছোট্ট দাম বলছে, কবুতরের মান সত্যি অনেক। তাহলে ভাই চমৎকার একজোড়া রেড জার্মান শিল দেখতে পাচ্ছি, আমার দেখা বেস্ট। আর এই কবুতর তো খুবই এক্সেপশনাল বর্তমানে, হাজার একটাতেও হাজার দশটা ভিডিও দেখলে একটা পাবেন না। তো ভাই এগুলোর বয়স কত?
ভাই রানিং পেয়ার 100% রানিং।
একদম মার্কিন মার্জিন দেখেন, দেখার মতো কিউট আর সুপার কোয়ালিটির কবুতর। কত রাখবেন?
ভাই এটার দাম পড়বে একদম 3000 টাকা ভাই, এটা কোনো দামাদামি চলবে না ভাই।
একদম সীমিত দাম, কবুতর নিঃসন্দেহে ভালো আছে, এই দামের মধ্যে কেউ মিস করবেন না, আজকে মিস করলে পাবেন না, এই কালারের কবুতর পাবেন না, এই দামে পাবেন না, মিসমার্ক নাই।
কালোগুলো পাওয়া যায় কিন্তু হলুদ লাল এটা পাওয়া যায় না, কোথাও কোনো মিসমার্ক নাই, হাই কোয়ালিটি
জি ভাই একদম মাথার কেশ কালার। এক জোড়া হলুদ লাহোরি বাচ্চা আছে, খুবই লাদুস লুদুস ভাই, বয়স কত এগুলো? জিরো পালক,
ভাই, জিরো পালক, জিরো পালক
সেই জিনিস। কত রাখবেন জোড়াটা?
ভাই। এটা মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকা। রেডি হলে দেওয়া যাবে দর্শক, এখনো রেডি হয় নাই,
জি তবে হয়তো বা এক সপ্তাহ সময় লাগবে
এক আধ সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে যারা নিতে চান টাকা পাঠিয়ে দিবেন, হ্যাঁ, বা কিছু অ্যাডভান্স করলে সমস্যা না, রাখা যাবে এক সপ্তাহ। খুব লাদুস লুদুস আর এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই। নাদুস নুদুস কিন্তু বয়স কম ভাই, হ্যাঁ জিরো পর এখনো মানে খাওয়াই এত ভালো করে শিখেনি, তবে ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে এটা ডেলিভারি দেওয়া উপযুক্ত হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ।
তারপরও এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ রাখা যাবে দর্শক, কোনো সমস্যা নেই। তবে যারা নিতে চান কিছু টাকা অ্যাডভান্স করবেন তাহলে রাখা যাবে, ঠিক আছে?
একটু ভালো করে দেখা দেন, সময় লাগুক, দর্শক দেখুক, ছোট বাচ্চা তো।
বাচ্চা তো দাঁড়াতেই চায় না। কত রাখবেন এই জোড়াটা?
ভাই এটাও 1500 টাকা যদি কেউ অ্যাডভান্স দিয়ে রাখে, আর যদি পরবর্তী নয় তাহলে কিন্তু দাম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি। আচ্ছা, একটা গেরেবাল লাহোরি আছে, এটা নর না নারী?
ভাই এটা নেওয়ার হয় ভাই,
মেল আছে, খুব চমৎকার মেল আছে, মার্কিন মার্জিন এবং শেপ ভালো। কত রাখবেন নটটা?
ভাই মাত্র 800 টাকা দাম, ধামাকা, মাত্র 800 টাকা দাম।
ধামাকা,
বয়স হয়তো বা 2.5 মাস 3 মাস হবে।
বিশেষ ছাড়, বিশেষ একটা কবুতর সিঙ্গেলের জন্য আজকে সে এত কমে পেলেন,
আর ইয়ে বারগুলো দেখেন। জি ভাই, তবে দুই দিকের বাড়ি কিন্তু সুন্দর, একটু ঘুরায় দেখা দিলাম, দেখান দর্শককে।
একদম ফ্রেশ মার্কিন। হ্যাঁ, এই যে ফ্রেশ মার্কিনের দেখতে পাচ্ছি সর্বোচ্চ কোয়ালিটির ক্রিমবাল লাহোরি আছে।
হ্যাঁ খুব সুন্দর অরিজিনাল। জি ভাই, ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা নর।
রানিং নাকি ভাই?
ভাই রানিং না, তো বয়সে একটু কম বেশি আছে। মাদিটা রানিং, নরটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এইভাবে যদি কোনো দর্শক নেয় সর্বোচ্চ হবে। তবে ভাই দামটা একটু ছোটখাটো করে বললেন যেন দর্শক নিতে পারে।
ভাই এটা আমি একটু আলোচনা সাপেক্ষে করতে যাচ্ছি, তবে ইনশাল্লাহ বাজার অনুযায়ী রাখবো। হ্যাঁ আসলে ক্রিম বা লাহোরি খুব মানে রেয়ার আইটেম, তো পাওয়া যায় না সহজে।
সেকেন্ড পেয়ার কোকা দেখতে পাচ্ছেন, চরম ডাকে। এই যে প্রথমে বললাম না, অনেক সময় আসলে খাঁচা পরিবর্তন করলে কোকা কবুতর ডাকে না, এটা হচ্ছে বড় সমস্যা। তবে এগুলো 100% না, 200% গ্যারান্টি দিলাম আমি, যদি না ডাকে কবুতর রিটার্ন করে দেবেন, আমার সাথে কথা বলেন।
ভাই আপনি এসে দেখছেন তো কেমন ডাকতে দেখছেন, অন্য খাতা থেকে নিয়ে আসার কারণে ডাকতেছে না।
অনেক ডাকে ভাই, আমি জি জি ভয় পাচ্ছে ভাই।
হ্যাঁ জি ভাই, জি ভাই এটা মানে একবার ডিম বাচ্চা করেছে।
রানিং আছে না? কত রাখবেন?
এটা দাম পড়বে ভাই 3500 টাকা, এটা 3500 দাম পড়বে।
এটা 3500।
অরিজিনাল বাসি আছে।
খুব ডাকে, অনেক ধৈর্য ধারণ করে ভিডিও করতে হবে।
আমার কাছে ডাকের ভিডিও আছে, কেউ চাইলে এক্সট্রা দেওয়া যাবে ভাই।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া শোকিং আছে, খুব জটিল কালার, একটা অ্যান্ডোলেজান আছে, একটা ব্ল্যাক আছে, দুইটার বয়স সর্বোচ্চ ভাই, মাখন কোয়ালিটি ভাই।
জি ভাই রানিং, জি হাই কোয়ালিটি, হ্যাঁ অনেক বিগ সাইজ দেখেন।
বিক্রি করবেন?
জি এটা দামাদামি হলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা, সীমিত দামে দিন ভাই, যে কোয়ালিটি দর্শক দেখে তো পাগল হয়ে গেছে, ফোনও দিবে, অনেক ফোন দিবে আশা করি।
জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি মাল্টিস আর একটা হচ্ছে রেড ম্যাকপাই আছে, খুব চমৎকার আছে দুইটা কবুতরই, হাই কোয়ালিটি।
রেড ম্যাকপাই পটার। জি
বাচ্চা না ভাই?
ভাই দুইটাই ওই 3.5 মাস বয়স।
কত রাখবেন per piece?
Per piece red magpie পটারের জন্য নেয় 1000 টাকা, আর মাল্টের জন্য নেয় 800 টাকা।
ঠিক আছে, একদম ছোট্ট দাম, যেন নিটা মাল্টিস আছে, কথা আছে শেষ ভালো তো সব ভালো। নর
জি ভাই রানিং নর, মাল্টের রানিং নর, খুব ভালো কোয়ালিটি।
কত রাখবেন নরটা?
ভাই নটটা কত আর রাখবো বলেন?
1000।
না 1000 দিলে হবে না ভাই, এটা একটু সিঙ্গেল কবুতর তো অনেক বড় সাইজ, দেখেন গলা দেখেন অনেক বড়।
কত?
ভাই এটা 1500 টাকা দাম পড়বে।
হোয়াইট বার শ্যালো আছে, নর না নারী?
নর ভাই রানিং নর।
কত রাখবেন নরটা?
ভাই এই রানিং নরের দাম পড়বে ভাই 6000 টাকা।